দেশের বাড়ির পরিবেশ কার কার ভালো লাগে জানি না, তবে আমার কাছে তো খুবই ভালো লাগে, যেহেতু আমি গাঁয়ের মেয়ে, আমি বিক্রমপুরের মেয়ে। তো গিয়েছিলাম মেজো বোনের বাসায় বেড়াতে। অনেক দিন ধরে মানে গ্রামে যাওয়া হয় না, তো মেজো বোনের বাড়িটা একটু বেশি গ্রামের দিকে পড়ে গেছে। তো ওর ওখানে খুব পরিবেশটা খুব সুন্দর, গেলে ওখানে ভালো ভালো ছবি ভিডিও করা যায়। আর ওই জায়গায় গেলে মানে কি বলবো, গেলে আর ফিরতে মন চায় না, এরকম পরিবেশ খুব সুন্দর। বিশেষ করে দিনের বেলা খুবই ভালো লাগে, রাতের বেলা একটু খারাপ লাগলেও দিনের বেলা পরিবেশ খুবই সুন্দর, অসাধারণ। তো হ্যালো গাইজ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো এই যে পয়লা বৈশাখের আগে ঈদের পরপরই আসছিলাম একটু মেজো বোনের বাসায়। বলছিলাম যে তোদের বাসায় আসবো বেড়াতে। তো মেজো বোনের বাসাটা একটু গ্রামের দিকে, খুব সুন্দর পরিবেশ দেখতে পাচ্ছেন। তো বলছিলাম একটু নৌকা পার হবো, তো বোনের মেয়েটা নিয়ে আসতেছে নৌকা, এখন আমি নৌকা পার হবো। তো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তো আমার মতো যারা গ্রামের পরিবেশে আছেন বা আমি মতো গ্রামের পরিবেশে আছি, যারা গ্রামে থাকেন তারা তো জানেন গ্রামের পরিবেশ কীরকম হয়। আর যারা ঢাকা থাকেন তাদের কাছে কী বলবো, তারা তো গ্রামের পরিবেশকে খুব ভালোবাসেন। তারা ঢাকা থেকে গ্রামে আসলে তারা অনেক আনন্দ এনজয় করেন। তো আমিও এখন যেহেতু গ্রামের মেয়ে, ঢাকা এখন আমার বিয়ে হয়েছে, ঢাকা থাকি, তো দেশে আসলে আমার খুবই ভালো লাগে, দেশের পরিবেশের সাথে মিশে যাই, আগের কথাগুলো মনে পড়ে যায়। তো এই যে দেখতে পাচ্ছেন আমার বোনের মেয়ে নৌকা নিয়ে আসছে, এখন আমি নৌকাতে উঠবো, পার হব। অনেকদিন পর নৌকা উঠতেছি, খুবই একটা অন্যরকম অনুভূতি, আনন্দ লাগতেছে। তোকে বললাম বইটা আমাকে দাও, আমি একটু বাই। আর ছোটো একটা ই এখানে পুকুরের মতো, খাল না পুকুর যেন, যাই হোক। তো এখানে সাঁকো আছে, আবার নৌকাতে পার পার হয় এপার থেকে পারে। তো সাঁকোটা দিয়ে পারাপার হওয়া যায়, কিন্তু সাঁকো একটু হালকা নরম হয়ে গেছে, ভয় লাগলো। তো এখন এই জন্য নৌকা দিয়ে পার হচ্ছি। আর ভাবলাম আমি একটু বাই, তো দেখতে পাচ্ছেন আমি বাইতেছি। আমি কিন্তু যেহেতু গায়ের মেয়ে, নৌকা বাইতে পারি, খুবই ভালো বাইতে পারি নৌকা। আর দেখতে তো পাচ্ছেন কী সুন্দর পরিবেশগুলো, সবুজে সবুজ চারিদিকে। মানে ওখানে গিয়ে আমার কি বলবো, আর ঢাকা ফিরতে মন চাইছিল না, এরকম অবস্থা। আমি তো মনে হয় যে মনে হয় যে না দেশে থেকে যাই। তো আমার মতো কার কার এরকম দেশে গেলে ঢাকা ফিরতে মন চায় না, দেশের মায়া মমতা খুব টানে, সবাই একটু জানাবেন। আর এদিকে দেখি হাঁসগুলো কত সুন্দর দেখতে পাচ্ছেন, হাঁসগুলো পানিতে চড়তেছে। তো আমি পাড়ে এসে পড়েছি। আর প্রচুর দুবলা ঘাস, আমি গায়ের মেয়ে হলে কী হবে, কিন্তু আমি সাপকে কিন্তু প্রচুর ভয় পাই। তো এত দুবলা ঘাস দেখে আমার খুব ভয় লাগতেছিল। আর জঙ্গল দিয়ে দেশের মানুষ তো জঙ্গল ঘাস সব কিছু দিয়ে পাড়ে পেরে যেতে পারে, তাদের ভয় লাগে না। এখন আমি নেমে যাব। তো জঙ্গল থেকে ভয় পাচ্ছিলাম যে কীভাবে নামবো, আর জঙ্গলের মধ্যে সাপ থাকে, এর ভয়ে আমি মানে কি নামতে ভয় পাচ্ছিলাম। তো বোনকে বললাম একটু ধরে নিয়ে যা আমাকে, তো আসলো আমাকে একটু আগিয়ে নেওয়ার জন্য। তো আমার বাবা বাড়ি কিন্তু এরকম গ্রামের মধ্যে না, মফস্বলের দিকে, মানে আমাদের বাসা থেকে ঢাকা যে বাসগুলো আসে মেন রোডের সাথে আমাদের বাসা। আর বোনের বাসাটা আগে ভালো জায়গা ছিল, এখন নতুন বাড়ি গ্রামের দিকে করছে, এই জন্য গ্রামের দিকে চলে আসছে। তো ভিডিওটা কেমন লাগলো, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন।